আপনারা কি জানেন গ্যালাক্সির মাঝখানে উজ্জ্বল ঘন সাদা হলুদ আলোর গ্লো কেন দেখা যায়? আসলে এটাকে বৈজ্ঞানিক ভাষায় galactic bulge বলা হয়ে থাকে। এর অনেকগুলো প্রধান কারণ হল: প্রথম কারণ, তারার ঘনত্ব গ্যালাক্সির কেন্দ্রীয় অংশে, যেটাকে galactic bulge বলে। অসংখ্য তারা একসাথে ঠাসাঠাসি করে থাকে। তারার সংখ্যা যত বেশি, আলো তত বেশি। তাই মাঝখানে ঘন সাদা হলুদ আলোর গ্লো দেখা যায়। দ্বিতীয় কারণ, সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। প্রায় প্রতিটি গ্যালাক্সির মাঝখানে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল থাকে। ব্ল্যাক হোলের চারপাশে গ্যাস, ধূলিকণা ও নক্ষত্র ভেঙে গিয়ে ঘূর্ণায়মান অবস্থায় প্রচণ্ড শক্তি নির্গত করে, যাকে Accretion Disk বলা হয়। এর ফলে অতিরিক্ত আলো ও বিকিরণ সৃষ্টি হয়। তৃতীয় কারণ, গ্যাস ও ধূলির প্রতিফলন। গ্যালাক্সির কেন্দ্রে গ্যাসমেঘ বেশি থাকে। এসব গ্যাস আশেপাশের তারার আলো প্রতিফলিত করে বা আয়নিত হয়ে নিজেও আলো ছড়ায়। চতুর্থ কারণ, দূরত্বের প্রক্ষেপণ। আমরা যখন গ্যালাক্সির মাঝখানে তাকাই, তখন অনেকগুলো তারা ও গ্যাস একই সরলরেখায় আসে। ফলে সেই অংশ অন্য অঞ্চলের তুলনায় অনেক উজ্জ্বল মনে হয়। যেমন রাস্তার বাতিগুলো এক লাইনে দেখলে মাঝখানটা অনেক বেশি জ্বলজ্বলে লাগে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।